আপনি কিন্তু খুব রসকসীন একটা খেজো লোক। মাঝরাতে একটু টেলিফোনে খোঁজ গল্প করব আর আপনি শুরু করে দিয়েছেন কাজের কথা। আচ্ছা, আপনার স্ত্রীও কি এরকম পছন্দ করেন নাকি?
শওকত সাহেব, আসলে কিছু সন্দেহভাজন লোক ঘোরাফেরা করছে, ওরা ট্যুরিস্ট না টিকটিকি আমি বুঝতে পারছি না। আমি একটু সময় নিচ্ছি, I hope কাল পরশুর মধ্যে আমি শিওর হয়ে যাব।
আপনি কি শুধু এখন কাজের কথাই বলবেন?
শওকত সাহেব, আমি আপনার থেকে 2 কোটি টাকা অ্যাডভান্স নিয়েছি, সেটা আমার মনে আছে।
না রে ভাই, আপনি কিন্তু একটা আলাদা টাইপের লোক। আরে টাকাটাই কি মানুষের জীবনের সব?
হ্যাঁ শওকত সাহেব, টাকাটাই জীবনের সব। এই দেখেন না আপনি আমার সঙ্গে কীরকম যোগাযোগ রাখছেন। আপনার সঙ্গে আমার 10 কোটি টাকার একটা কন্ট্রাক্ট হয়েছে, সেখান থেকে আমি আপনার থেকে 2 কোটি টাকা নিয়েছি। আর আপনার সঙ্গে হয়তো তামিলরা আরও বেশি যোগাযোগ রাখছে, কারণ আপনি তাদের থেকে আরও বেশি টাকা নিয়েছেন। সুতরাং শওকত সাহেব, টাকাটাই জীবনের সব।
আমি আপনার মতো জীবনটাকে দেখি না কিন্তু মদব্বির সাহেব, এটা আমার পেশা, আর আমি পেশার প্রতি কিন্তু খুবই অনেস্ট। সেজন্য আপনাকে ফোন করে খোঁজ খবর রাখতে হয়, এটা আমার duty, it's my job. By the by Modabbir সাহেব, কালকে কিন্তু আমাকে আপনার একটা ফোন করার কথা ছিল।
আমি ট্রাই করেছি, সম্ভবত আপনার ফোনটা বন্ধ ছিল।
আমার ফোন কিন্তু কখনোই বন্ধ থাকে না।
ইম্পসিবল। আমি সেন্ট মার্টিন থেকে সেভারাল টাইম আপনাকে ফোন করেছি।
আপনি জানেন আমার ফোন এক মুহূর্তের জন্য বন্ধ থাকে না।
তাহলে কি আমি মিথ্যে কথা বলছি আপনার সঙ্গে?
আমার সাথে রেগে কথা বলার কোনো নিয়ম নেই মোদাব্বির সাহেব। বাই the way, আমি ধরে নিলাম আপনি রেগে কথা বলছেন না।
ঠিক আছে, সরি, আমার আসলে এভাবে কথা বলাটা ঠিক হয়নি,
ভাবির সাথে ঝগড়া করেছেন নাকি?
বাদ দিন। আচ্ছা, আমার কি এর ভিতরে ঢাকা আসা দরকার আছে?
আমি তো এই কারণেই আমি আমার স্ত্রীর সঙ্গে থাকি না, সে তার মতো, আমি আমার মতো।
জি আমি জানি।
এখন কি ঘুমোবেন?
জি
তাহলে কালকে সকালের ফ্লাইটে ঢাকায় আসুন, সামনাসামনি কথা হবে।
জি।
বাই।